জামাই বাসায় না থাকায় আজকে আমাকে বাজার করতে যাইতে হইছে। আজকে মা ছেলে মিলে বাজার করতে বের হয়েছিলাম। তো প্রথমে গিয়েছিলাম বুথে কিছু টাকা তোলার জন্য। এটিএম বুথ থেকে কিছু টাকা নিয়ে মা ছেলে মিলে চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। তো ছেলে আর মা মিলে রিক্সা দিয়ে গল্প করতে করতে যাচ্ছিলাম। আজকে বাজারে যে মাছটা পছন্দ হবে বড় সেই মাছটাই আমরা কিনে নিব। প্রথমে গিয়েছিলাম মুরগির দোকানে, ওখান থেকে ব্রয়লারের মুরগি নিয়ে নিই, তারপর ইলিশ মাছ নিয়েছিলাম কিছু, এখান থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম মাঝারি সাইজের। আর জানো তো, আমার ঘরের মধ্যে ইলিশ, চিংড়ি আর রুই মাছ, কাতলা মাছ ছাড়া অন্যান্য মাছ তো একদমই খেতে চায় না। তবে আমাদের থেকে আমার হাজবেন্ড একটু মানে অনেক রকমের মাছ খায়, কিন্তু আমাদের কিছু বাছা মাছ আছে, আমরা বাছা মাছ ছাড়া খাই না। তো এই যে দেখো, এই কাতল মাছটা আমার ছেলে দেখে এটাই নেবে। আমরা যেহেতু বলেইছিলাম রিক্সার মধ্যে যে বড় মাছটা দেখবো সেটাই নিব। তো এই কাতল মাছটা ছিল ছয় কেজি ওজনের। আর তরি তরকারির যে দাম বেড়েছে বাবা, বেগুনের কেজি একশো বিশ টাকা, একটা ছোট সাইজের চাল কুমড়া আশি টাকা। সবজির দাম দেখে তো আমি হতাশ। তো আমার ছেলের আরেকটা বায়না ছিল, এই মাছটা ও বাসায় নিয়ে আইসা কাটবে, ও বাজার থেকে আমাকে কেটে নিয়ে আসতে দেয়। আমি এনে বলতেছিলাম নে এবার তুই কাট।
দেয় নাই।
তো আমি যেহেতু রাগ করে বলেছি আর ও কি আর কাটতে পারবে, তো অবশেষে এই মাছটা আমি আর আমার আম্মু মিলে কেটে নেই।